কি অবস্থা সবার? এখন থেকে ChatGPT Go আপনি একদম ফ্রিতে ইউজ করতে পারেন, যেটা প্রাইস 6000 টাকা। বাট আজকের এই ভিডিওতে এমন কিছু ট্রিক্স শেয়ার করব যে ট্রিক্সের মাধ্যমে আপনি এটাকেও কিন্তু একদম ফ্রিতে ব্যবহার করতে পারেন। কিভাবে, চলুন তাহলে সেই প্রসেসটা দেখিয়ে দিই। তার জন্য কিন্তু আমরা চলে যাব সরাসরি আমাদের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে। এরপর এখান থেকে সার্চে গিয়ে আমরা লিখবো হলো VPN India. আপনি যে কোনো VPN use করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি VPN ইন্ডিয়াটা ব্যবহার করব। এই যে এখান থেকে VPN, এখান থেকে ইন্ডিয়া লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করার সাথে সাথে এই যে এখানে কিন্তু VPN ইন্ডিয়াটা পেয়ে যাবেন। এইটাকে আমরা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করার পর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে টাচ করবেন। তারপর এখান থেকে আপনারা লাইট ভার্সনটা ইউজ করবেন নাকি ফুল ভার্সনটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি ফুল সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে আমরা ইন্ডিয়া যে সার্ভারটা আছে এখানে টাচ করব। তিনটা সার্ভার কিন্তু দিতে পারবো। এখান থেকে যে কোনো একটি সার্ভার এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। এরপর এখান থেকে দিতে পারবো কিন্তু কানেক্ট কিন্তু হয়ে গিয়েছে সার্ভারটা। আমরা চলে যাব ব্যাগে গিয়ে আমাদের যে ChatGPT আছে সেই ChatGPT তে চলে যাব। এখান থেকে যদি আপনারা ChatGPT download করতে চান তাহলে সিম্পলভাবে এখান থেকে প্লে স্টোরে গিয়ে সার্চে গিয়ে ChatGPT লিখে দিবেন। এই যে ChatGPT লেখার পর সার্চে টাচ করলেই কিন্তু ChatGPT পেয়ে যাবেন। এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। ওপেন টাচ করছি। ওপেনে টাচ করার পর আপনার সামনে যদি এরকম ইন্টারফেস চলে আসে, আপগ্রেডে টাচ করবেন। এখান থেকে দেখতে পারবেন সব কিছু কিন্তু এখান থেকে ফ্রি দেখাচ্ছে। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা আপগ্রেড টু গো এখানে টাচ করব। এই যে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। আর এখানে বাই চান্স যদি আপনি দেখেন এখান থেকে বিডিটি দেখাচ্ছে, তার জন্য এখান থেকে ক্লোজ করে দিবেন সবকিছু। ক্লোজ করার পর এখান থেকে আপনার ChatGPT কে এভাবে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে অ্যাপ ইনফো এখানে টাচ করবেন। এরপর এখান থেকে স্টোরেজে টাচ করবেন। তারপর এখান থেকে ক্লিয়ার ডাটা, এখান থেকে ক্লিয়ার অল ডাটা এখানে টাচ করবেন। তারপর ওকে দিয়ে দিবেন। এরপর আপনি যদি ক্লোজ করে আপনার যে ChatGPT আছে সেখানে যদি যান তাহলে কিন্তু দেখতে পারবেন আপনার যে নিউ ইন্টারফেস আছে সেটা কিন্তু চলে আসছে। এখান থেকে কন্টিনিউতে টাচ করবেন। তারপর এখান থেকে সাইন আপে টাচ করলে কিন্তু আপনি সাইন আপ করলে আপনার যে আপগ্রেড আছে সেটা কিন্তু এখান থেকে দেখাবে, আমি যে ইন্টারফেসটা দেখিয়েছিলাম সেটা আর কি। এই যে এখানে কিন্তু দেখুন সাইন আপ করার সাথে সাথেই কিন্তু ট্রাই গো ফ্রি, এখান থেকে কিন্তু আমরা 12 মাসের জন্য ফ্রিতে পেয়ে যাবো। এই যে ট্রাই গো এখানে টাচ করলে কিন্তু আমাদের ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আপগ্রেড টু গো এখানে টাচ করব। তারপর দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এটা নেওয়ার জন্য কিন্তু আপনার অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, পেমেন্ট করা লাগবে না, শুধু কার্ডের নাম্বারটা থাকলেই হবে আর কি। এখান থেকে ডুয়েল কারেন্সি কার্ড কিন্তু আপনার মাস্ট বি থাকতে হবে। এরপর এখান থেকে আমার অলরেডি কিন্তু কার্ড অ্যাড করা আছে। এখান থেকে সাবস্ক্রাইবে টাচ করব, তাহলে কিন্তু দিতে পারবেন আমার যে এটা আছে এটা কিন্তু অলরেডি সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। আমি কিন্তু চাইলে এখন একদম ফ্রিতে 12 মাসের জন্য ইউজ করতে পারবো। সো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনি ChatGPT Go একদম ফ্রিতে ইউজ করতে পারেন একদম 12 মাসের 1 বছরের জন্য, যেটার প্রাইস 6000 টাকা। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স এবং টেক আপডেট সবার আগে পাওয়ার জন্য কিন্তু বেল আইকনে টাচ করতে হবে। তাহলে কিন্তু আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।